বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazreen Barsha again. I am in live from Shakuntala Farzana's with Batik Cloud and হাজারের নিচে। সো যে যেখান থেকে দেখছেন ধীরে ধীরে জয়েন করে ফেলেন ঝটপট ঝটপট করে। আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ বৃহস্পতিবারের রাত, শুক্রবার রাত, মানে শুক্রবারের যে রাতটা আমরা বলি সেটা আজকের রাত কিন্তু অনেক রহমতময়, আজকে বরকতময় রাত আমি বলবো। আজকে বেশি বেশি সবাই দোয়া করবেন। বৃহস্পতিবারের রাত মানে বুঝতেই পারতেছেন, মানে আম মানে আমি আসলে মানে মানে কেন করতেছি, আমরা যেটা রাত হয়ে গেছে বলি ইসলামিক ভাবে, কিন্তু আমাদের হচ্ছে আজকে শুক্রবারের রাত, তাই না? শুক্রবার শুরু হয়ে গেছে। তো এই রাতটা অনেক ফজিলতপূর্ণ। এই রাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, সো খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি। আর শুক্রবারে স্পেশালি শুক্রবারে কিন্তু প্রত্যেকটা হচ্ছে মানে কি বলবো, প্রত্যেকটা উদ্যোক্তা আপুর মনে একটা আনন্দ থাকে, কজ শুক্রবার দিনটা আসলে স্পেশাল থাকে। আর শুক্রবার রহমতের দিন, বরকতের দিন, এটা তো আমরা আমাদের আমরা মুসলিম মানতেই হবে। তো এছাড়াও আমি বলবো যে যেহেতু ছুটি, যেহেতু সবার ছুটি থাকে আমাদের, সো সবাই কি হয় শুক্রবারে কিন্তু একটু ফ্রি থাকে, একটু আসতে পারেন। তো এই জন্য আমাদের দেখা যায় আমরা আমরাও আপনাদের জন্য শুক্রবারের একটু আয়োজনটা অন্যরকমই রাখি। তো আজকে আমি চিন্তা করছি আজকে সারা রাত যতটুকু আমি পারি কন্টিনিউয়াস লাইভে আসবো। শোরুমে শুক্রবার দিন আমাদের একটু চাপ থাকে, তারপরেও আমি বলছি সকাল সকাল যেন লাইভ শেষ হয়ে যায় ইনশাআল্লাহ, আমি চেষ্টা করব। আমাদের অনেক কালেকশন ঢুকছে, এই জন্য আমি বলি কি আপুরা আপনারা শোরুমে চলে আসেন। আর শুক্রবারে সবসময় আমাদের স্পেশাল কিছু না কিছু থাকেই। তো এই যে দেখেন আজকে নিয়ে চলে আসছি নতুন একটা ড্রেস, একদম নতুন সিল্ক বাটিকের মধ্যে আছে। একদম ঝটপট ঝটপট দেখায় ফেলবো। আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে, ভিউয়ার্স দেখা যাচ্ছে, আমি একদম ডিটেলসে চলে যাই। আমাদের আজকের ড্রেসটা হচ্ছে আপনার সিল্ক বাটিকের মধ্যে, যেটা একদম সফট সিল্ক, হ্যাঁ একদম সফট সিল্ক, সারা বছর পরতে পারবেন, নরম একদম, শীত গ্রীষ্ম বর্ষা মানে এগুলো গরম না, যেটা সত্যি কথা। আবার আপনি যে শীতে পরবেন একদম ফিনফিনা পাতলা, বিষয়টা ওরকম না। খুবই সুন্দর একটা হচ্ছে লাইট ওয়েটের একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই ড্রেসগুলা কিন্তু আপনারা মানে কি বলবো সারা বছরই পছন্দ করেন, সারা বছরই এই জন্য আমি আপনাদের জন্য রাখি। আর এই ড্রেসটা শুট করার জন্য আজকে নিয়ে আসছি, দেখেন খুবই সুন্দর পার্পেলের মধ্যে আছে। তো আমি ডিটেলস একটু বলে দিই, ম্যাটেরিয়াল তো বলে দিলাম। আর এটা লেন্থ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর এই ড্রেসগুলোর বহর ভালো পরিমাণে পাবেন, মানে আড়াই হাত বহরের কাপড় থাকে, সো আপনারা যেভাবে ইচ্ছে কিন্তু মেক করে ফেলতে পারবেন। আর আমাদের লং লাইভ কিন্তু হয় পেজে, একটু চোখ রাখবেন সবাই যে যেখান থেকে দেখছেন।
লং লাইফগুলোতে খেয়াল করবেন যে আমরা কিন্তু ফিতা দিয়ে মেপে মেপে দেখাই, আদারওয়াইজ আপনাদেরও অনেক কোয়ারিজ থাকে, তো ওইভাবে কিন্তু আমরা মেপেই দেখাই দিই যাতে হচ্ছে আপনাদের বানাতে সমস্যা হয় না না হয় আর কি। আর বহরটা এমনভাবে থাকে যে আপনারা চাইলে এটাকে একটু আনারকলি প্যাটার্নেও কিন্তু বানাতে পারবেন। তো এই হচ্ছে লেন্থ গেল। এটা স্লিভে কিন্তু আপনারা বাইশ ইঞ্চি কাপড় পাচ্ছেন, হ্যাঁ বাইশ ইঞ্চি কাপড় থাকবে, ফুল স্লিভ করতে পারবেন। স্লিভটাও মাশাআল্লাহ খুব সুন্দর। কম্বিনেশনটা হচ্ছে আপনার টাইডাইয়ের সাথে চুনরির মিক্সড আছে কিছু, প্লাস হচ্ছে ভেজিটেবল ডাই, মানে ড্রেসটার মধ্যে তিন চার টাইপের বাটিকের ভ্যারাইশন কিন্তু আছে আলহামদুলিল্লাহ। তো ওড়নাটা থাকবে হচ্ছে আপনার, ওড়নাও সিল্কের থাকবে, ওড়না কিন্তু একদম হচ্ছে আপনার নব্বই ইঞ্চি আড়াই হাত বহরের ওড়না থাকবে, পাঁচ হাতের, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর সালোয়ারেও আপনারা আড়াই গজ কাপড় পাবেন। সালোয়ারে কিন্তু আপনার হচ্ছে সালোয়ারেও ভেজিটেবল ডাইয়ের কাজ করা থাকবে, নিচের পোর্শনে সালোয়ারে আড়াই গজ কাপড় পেয়ে যাবেন। তো এই গেল হচ্ছে মোটামুটি ডিটেলস। ডিজাইনটাতে অনেক ডিজাইন আছে, আমি ডিজাইনটাতে পরে আসি। তার আগে হচ্ছে আমি আপনাদেরকে ইয়াটা বলে দিই, ধোয়ার প্রসেসটা একটু বলবো। বাটিকের জিনিস ডেফিনেটলি আলাদা ওয়াশ করবেন অন্যান্য কাপড়ের চেয়ে। আর হচ্ছে আপনার শ্যাম্পু ওয়াশ করতে পারলে সবচেয়ে বেস্ট, গরম পানি তো ব্যবহার করাই যাবে না। আর ডিটারজেন্ট দিয়ে ধুলেও পাঁচ দশ মিনিটের বেশি ভিজিয়ে রাখবেন না, আর হার্শ কোনো ডিটারজেন্ট কিন্তু ইউজ করা যাবে না, কারণ বাটিক। এছাড়া আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আমাদের বাটিকের রং কিছু হয় না, কালার গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে আমরা সেল করি আলহামদুলিল্লাহ। শোরুম নিয়ে বসে আছি ভাই, ধানমন্ডির মতো জায়গায় একটা ভিআইপি জোনে, বলেন কোয়ালিটি যদি উল্টাপাল্টা হইতো তাইলে এত আপুর আমার কাছ থেকে নিত না। তো এই জায়গায় আমি অনেক হচ্ছে আলহামদুলিল্লাহ, আমার ব্যবসার প্রথম দিকে আমি অনেক ধরা খাইছি এই বাটিকে। মানুষ মানে ভেন্ডররা, অনেক বড় হোলসেলাররা কিছু থাকে না অসাধু, তারা হচ্ছে আমি মানে আমি নিজেও ঠকে গেছি, ওই সময় বয়সও কম ছিল, ছোট ছিলাম। বাট এখন আমি এসবে অনেক স্ট্রিক্ট এবং হচ্ছে আমরা কিন্তু আমি নিজেও ফার্স্টে যে কোনো জিনিস আমি নিজেই ফার্স্টে পড়ি। তো আমি নিজে পরার জন্য আমি একটা লাল ড্রেস নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কিচ্ছু হয় নাই, রঙও কিছু যায় নাই, এখনো ঠিক আছে, এখনো পরি ওই ড্রেস আমি, অলরেডি দুই বছর পার হয়ে গেছে, কিছু হয় না। এই ড্রেসগুলার আরেকটা মানে স্পেশালিটি হচ্ছে এই ড্রেসগুলাতে ছবি অ্যান্ড ভিডিও মাশাআল্লাহ খুবই সুন্দর আসে, আর অলওয়েজ একটা শাইন করতে থাকে, যার কারণে হচ্ছে অনেক বেশি ভালো লাগে। ওকে, এবার ডিজাইনে আমি চলে যাই। হ্যাঁ, আর শপ অ্যাড্রেসটা একটু শপ অ্যাড্রেসটা একটু পরে বলি, সবাই সাথে থাকেন, আমি শপ অ্যাড্রেসটা বলে দিব। ওকে, এখানে হচ্ছে কালার অনেক সময় উনিশ বিশ আসে, এখানে হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের পার্পেল এটা, হ্যাঁ পুরাটা এটা হচ্ছে ভেজিটেবল ডাইয়ের কাজ, এই কাজটা কিন্তু পুরোটা ভেজিটেবল ডাই। এখানে হচ্ছে লাইট পার্পেল চলে আসছে, বাট এটা একটু পিঙ্কিশ পার্পেল। লাইভে এই একটা সমস্যা, কালার প্রপারলি আসে না, খুব মেজাজ খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে স্লিভের কাজটা। এই পোর্শনটা দেখেন একটু গ্যাপ আছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখছেন এখানে আবার একটু পিঙ্কিশ পার্পেল মানে কালারটা আসছে। আচ্ছা, নিচে খুব সুন্দর করে একটা পার করে দেওয়া আছে, এই পারেও কিন্তু আপনার ভেজিটেবল ডাইয়ের কাজ আছে। দুই পাশের যে পোর্শনটা, ডিজাইনটা আমি বলি, মিডলে এই কাজটা থাকবে, দুই পাশে হচ্ছে আপনার এই কাজটা থাকবে। মিডলের কাজটা দেখেন আপনার ডার্ক পার্পেল, হ্যাঁ ডার্ক পার্পেল একদম, এটার মধ্যে হচ্ছে চুনরি করে দেওয়া আছে, দেখেন পুরোটা পুরোটার মধ্যে চুনরি করে দেওয়া আছে। আর চুনরি কিন্তু হাতে বাঁধা, একটু যদি খেয়াল করেন এই দেখেন চুনরি কিন্তু হাতে বেঁধে করতে হয়, আপনারা জানেন। আর এই পাশে হচ্ছে ভেজিটেবল ডাই, ভেজিটেবল ডাই হচ্ছে আমাদের ডাইজে করতে হয়। আর ভেজিটেবল ডাইয়ের যে পার্ট, এই পার্টে কিন্তু টাই ডাই করা হয়েছে আগে, দেন হচ্ছে ভেজিটেবল ডাইয়ের কাজটা করা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, দুই পাশ কিন্তু এরকম হবে, মানে মিডিল পোর্শন। আর এই ধরনের ড্রেসগুলো না আপনার হচ্ছে লম্বা লাগে, পরলে অনেক লম্বা লাগে। আচ্ছা, ব্যাক পোর্শনটাও কিন্তু সেম আসবে। হ্যাঁ, ব্যাক পোর্শনটা এই যে আমি একটু দেখাই দিচ্ছি, ব্যাক পোর্শনও সেম, এই যে মাঝখানে দেখেন চুনরি। সো ব্যাক পোর্শনটাও কিন্তু আপনারা মানে ফ্রন্ট ব্যাক সেম পাচ্ছেন। ওকে, আচ্ছা সালোয়ারের ডিজাইনটা এবার আমি একটু আপনাদের দেখাই দিই। এই দেখেন সালোয়ারটা বেসিক্যালি এক কালার থাকবে, আর নিচের দিকে এরকম করে সুন্দর করে, এটা কিন্তু ভেজিটেবল ডাই, হ্যাঁ কটনের উপর ভেজিটেবল ডাই করা আছে, এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। মানে আপনি চাইলে প্যান্ট স্টাইল বা প্লাজো করলে নিচের দিকে ফুল ডিজাইনটা কিন্তু ইউজ করতে পারছেন। ওকে, এই গেল সালোয়ার। এবার আমি ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন ওড়না, এখানে হচ্ছে মিডল পোর্শনটা পুরোটা টাই ডাই করা। হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা টাই ডাই করা। আপনার হচ্ছে এটা পার্পেলের সাথে, ডার্ক পার্পেলের সাথে হোয়াইট, আর নিচের পোর্শনটা যদি একটু আসি আঁচলের, এখান থেকে দেখেন একটু লাইট পার্পেলে কাজ করা আছে, ভেজিটেবল ডাই, এটা কিন্তু ভেজিটেবল ডাই। তাহলে ভেজিটেবল ডাই, টাই ডাই, চুনরি, একটা ড্রেসের মধ্যে কতগুলা কাজ, মাশাআল্লাহ। তো ড্রেসটার এটা হচ্ছে আউটলুক। সবাই একটু পেজে চোখ রাখেন, আমরা হচ্ছে ছবি পোস্ট করে দিব, ছোট ছোট ভিডিও করে পোস্ট করে দিব, কারণ লাইভ হয়ে যে অনেক সময় কালার উনিশ বিশ আসে, তো এটার জন্য আমি একটু চেষ্টা করি যে যত ডিটেলস আপুদের দেখানো যায়। আর এই ধরনের কালেকশন মানে সিল্ক বাটিকের মধ্যেই মনে হয় আমার তিন চারটা রেঞ্জের ড্রেস আছে। এটা তো একটা আছেই, তারপর হচ্ছে আপনার একটা আছে চুনরির মধ্যে ওড়না, চুনরির মধ্যে টার্সেল করা, একটা আছে ওড়না টার্সেল করা। তো তিন চারটা রেঞ্জ আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে ভ্যারাইটির অভাব নেই আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস। আর আমি শপ অ্যাড্রেসটা এবার বলে দিই, এই ড্রেসটা আপনারা ইনশাল্লাহ কালকে থেকে শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ডিজাইনটা। আর প্রত্যেকটা ডিজাইনেরই আমাদের মোটামুটি কালার ভ্যারিয়েশন মাশাল্লাহ। আচ্ছা, শপ অ্যাড্রেসটা একটু বলে দিই এবার। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর এরকম ভিআইপি জোনে শোরুম হওয়ার পরও সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন, ট্রাস্ট মি। এই ড্রেসগুলো নিয়ে আপুরা এত বেশি স্যাটিসফাইড। তো এই ছিল আজকের মোটামুটি ডিটেলস। আর আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই ডেফিনেটলি পেজে একটু ইনবক্স করবেন। আর আমাদের কিন্তু প্রোডাক্ট লাইভই হয়ে থাকে, যেহেতু শোরুম আছে, I think ভরসার জায়গাটা আমি অন্যরকম ভাবে অর্জন করতে পেরেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা শপে চলে আসবেন, আমাদের দুইটা সেক্টর আলাদা, এটা ভেবে চিনতে একটু যাবেন। অনলাইনে আপুদের জন্য সবসময় কিছু না কিছু অফার থাকে, এটা আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। আর শোরুমেও যে আমি কিছু অফার দেই না বিষয়টা এরকম না। শোরুমে যেটা হয় যে আপনারা যে অনেক বেশি দামাদামি শুরু করেন, ভাই আমাদের এত দামাদামির অপশন নাই, অনলাইনে আমাদের ফিক্সড প্রাইস। আর শোরুমে গেলে হ্যাঁ, যখন অনেক বেশি মানে ইয়া মানে আমাকে দেখলে আরো বেশি আপুরা শুরু করে দেয়। যাই হোক, আমি আসলে এতটা ডিসকাউন্ট দিতে পারি না, কজ এগুলোর প্রাইসই অনেক বেশি রিজনেবল। আপনারা আপনি একটু নক করেন পেজে অথবা শোরুমে যান, তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো এই ছিল মোটামুটি ডিটেলস। হ্যাঁ, আমি এখনকার মতো বিদায় নিব। আচ্ছা, আর একটা জিনিস আমি কি, আমি প্রত্যেকটা লাইভে না কি যেন বলতে যাই, বলতে যেয়ে হচ্ছে আমি ভুলে যাই, আবার জানি আমি কি বলতে গেছি, বলতে যাই আবার ভুলে গেছি।
নতুন শাড়ি কই রাখছে?
নতুন শাড়ি ডাইনিং টেবিলের উপর দেখ, পলিতে যেটার ব্লাউজ আছে ওইটা পরাবি। আমাদের মানসু চলে আসছে, ওরা হচ্ছে মাকসুদা, এই মাকসুদা শুধু বলি, মাসুদা, মাসুদাও আসে, মানসুরাও আছে, সবাই আছে, কিন্তু তাও আমার মনে পড়তেছে না আমি যেন কি বলতে চাইছিলাম। আচ্ছা যাই হোক, এখনকার মতো আমি বিদায়ই নেই, মনে পড়লে আবার বলবো। আর আমি কিছু স্কিপ করলে আপুরা তো আছেন, হচ্ছে ইনবক্স করে ফেলবেন। যে যেখান থেকে দেখছেন আমার, আমরা কিন্তু হচ্ছে এফবি ছাড়াও ওয়াইটি টিটিতে হচ্ছে অ্যাক্টিভ আছি, ইনস্টাতে অতটা অ্যাক্টিভ নাই, ইনস্টাতে আমাদের রেসপন্সও একটু কম, that's why আপনারা বললে ওখানেও আমরা অ্যাক্টিভ হয়ে যাব। তো that's it. আর আপনারা যদি কোনো কিছু কোয়ারিজ থাকে যে আপু বাটিকের এইটা আনো, ব্লকের ওইটা আনো, ডেফিনেটলি আমাদেরকে সাজেস্ট করতে পারেন। আমার শোরুমে এত পরিমাণ কালেকশন হয়ে গেছে এখন যে আমি আর কোনো কিছু ইনপুট করতে পারতেছি না, জায়গা নাই। অনলাইনে আমার স্টুডিও রুমও ভরে গেছে। এটা না আরেকটা পড়া আছে না? আচ্ছা সবাই একটু সাথে থাকেন, এরপরে কিন্তু আরেকটা লাইভ আসতেছে। আর আজকে যেহেতু মানে শুক্রবারের রাত, আলহামদুলিল্লাহ কালকে শুক্রবারের মানে দিনে শুক্রবারের জন্য আপনাদের জন্য অনেক আয়োজন আয়োজন আছে। সো আপনারা সবাই কি করবেন, শপে চলে আসবেন আর অনলাইনে ধুমসে অর্ডার করবেন। ছুটির দিন ঘুম থেকে আরামসে উঠে অর্ডার প্লেস করে দিবেন। তো এখনকার মতো হচ্ছে আমি বিদায় নেই, অনেক বকবক করলাম, তারপর আমার মনে পড়ে নাই কি জানি বলতে চাইছিলাম। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। তোমরা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।